কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিবনা। কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিবনা। মসজিদের ওই পালকি খানা আসবে সবার ধারে সবার জানা। মসজিদের ওই পালকি খানা আসবে সবার ধারে সবার জানা। বড়ই পাতা গরম পানি, শেষ গোসল দিবে সবই জানা। বড়ই পাতা গরম পানি, শেষ গোসল দিবে সব জানা। কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিবনা। কবরের আজাব কত কঠিন, সইতে আমি পারিবনা।